চারিদিকে যখন উন্নয়নের জোয়ার, তখন একাধিক বঞ্চনার অভিযোগ মালদহে। বারবার আবেদন করার পরও না মিলেছে লক্ষ্মীর ভাণ্ডার আর না মিলেছে বার্ধক্য ভাতা। চাঁচল ২ নম্বর ব্লকে পুরাতন খানপুর গ্রামে এখনো মেলেনি কোনো সরকারি প্রকল্পের সুবিধা। দুয়ারে সরকার থেকেও বারবার প্রশাসনের দ্বারস্থ হয়ে মেলেনি সুরাহা। অভিযোগ, কংগ্রেসকে ভোট দেওয়ার কারণেই সরকারি প্রকল্প থেকে বঞ্চনা। প্রায় ৩০০টি পরিবারকে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখার প্রতিবাদে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা।
বৃদ্ধ ভাতা পাচ্ছি না, কংগ্রেসকে জিতিয়েছি, তার জন্য আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে না, বিধবা ভাতা বৃদ্ধ ভাতা দিচ্ছে না। আমাদের কোনো উপায় নাই। আমরা বলছি মেম্বারকে দিয়ে করে দাও, করে দাও, হচ্ছে না আমাদের।
চারবার জমা দিচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার হয় না, আমার কিচ্ছু হয় না, আমরা ডুবোই না, ভিক্ষ করে খাই।
বলছি যে কতবার লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন?
চারবার।
যে অনেক দিন ধরে আমি কত জমা করেছি, এখানে গেছি, ওখানে গোয়ালপাড়াও গেছি, খানপুরে গেছি, খানপুরে করেছি, সব জায়গা করেছি, হয়নি কেন?
লক্ষ্মীর ভান্ডার পান আপনি?
না, পাইনি।
কেন পান না?
কি যেন কেন হয়নি। হ্যাঁ,
সেই কারণে কি পান না কংগ্রেস জিতেছে বলে?
হ্যাঁ, ওই কারণে পাই না।
কোন রকমে চলে সংসার। বার্ধক্য ভাতা পেলে তাতে কিছুটা উপকার হয়, কিন্তু সরকারি প্রকল্পেও যে রং দেখিয়ে দেওয়া হবে তা বুঝে উঠতে পারেননি অসহায় মানুষগুলো। বার্ধক্য ভাতার জন্য আবেদন করেও মাসের পর মাস কেটে গেলেও কোনো সাড়া মেলেনি। দ্রুত বার্ধক্য ভাতা দাবি জানাচ্ছেন তারা।
কংগ্রেসকে ভোট দিয়েছি আমি,
সেই কারণে কি?
সেই কারণে পাই না আমি।
আমি দুয়ারে সরকারের দরখাস্ত করেছি, ব্লকে দরখাস্ত করেছি, দিচ্ছে না।
বৃদ্ধ ভাতাটা পাই না।
কেন?
দুয়ারে সরকারের তো দিয়েছিলি জমা, বলকে দিয়েছি, কিন্তু মেম্বারকে বলছে, মেম্বারও করে দেয় না।
স্থানীয় কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের দাবি, কংগ্রেসের হয়ে তিনি জয়ী হয়েছেন, তাই তৃণমূল কংগ্রেস এলাকায় কোনো উন্নয়ন করছে না। দ্রুত সরকারি প্রকল্পের সুবিধা না দিলে ব্লক অফিস ঘেরাওয়ের পাশাপাশি ভোট বয়কটের হুঁশিয়ারি দেন তিনি।
আমি একাধিকবার গেলেও বিডিও অফিসে গেলে ওনারা আমাকে এমনিতেই হেরেস মনে করে দাঁড়িয়ে রাখে। মিটিংয়ের উপর মিটিং হয় ওদের, ওই ঘর ফাঁকা হয়, তারপরে আমাকে ঢুকতে দেওয়া হয়।
আপনার অপরাধটা কি?
অপরাধটা হচ্ছে কংগ্রেস থেকে পাশ করেছি, বিরোধী দলনেতা হিসেবে আছি, তাই আমাকে কোনো পাত্তা দেওয়া হয় না।
সেই কারণে
এবং পরবর্তীতে আমরা বিডিও ঘেরাও করব, পরবর্তীতে না যদি হয় তাহলে আমরা ভোট বয়কটের বৃহত্তর আন্দোলনে নামব।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দলীয়ভাবে নির্ধারিত হয় না। যারা এখনো পাননি তারা সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করলে অবশ্যই প্রকল্পের সুবিধা মিলবে বলে আশ্বাস দিয়েছেন। পাশাপাশি কংগ্রেসকেও কটাক্ষ জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডুর।
এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোনো দলীয়ভাবে নির্ধারিত হয় না। সঠিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, সংশ্লিষ্ট বিডিও অফিসে যোগাযোগ করতে, তারা অবশ্যই, তারা যদি অ্যাপ্লাই করে থাকে, অনেকগুলো লক্ষ্মী ভাণ্ডারের টাকা হয়তো অ্যাপ্রুভ হয়ে আছে, তাদেরও টাকা সব একসাথে ঢুকবে। কাজেই কংগ্রেসের যে মেম্বার মানুষকে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছেন। কাজেই মানুষদেরকে বিভ্রান্ত করবেন না।
একদিকে যখন বেড়েছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, অন্যদিকে কংগ্রেসকে ভোট দেওয়ায় একাধিক প্রকল্প থেকে বঞ্চনার অভিযোগ। তবে কি দল রং বিচার করে মিলবে সরকারি সুযোগ সুবিধা?
পঞ্চায়েত, ব্লক দপ্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আবেদনপত্র জমা করেছেন, বাদ যায়নি দুয়ারে সরকার। দুয়ারে সরকার ক্যাম্পেও তারা তাদের নথি দিয়ে সমস্ত কিছু আবেদন করলেও এখনও পর্যন্ত অধরা সরকারের এই প্রকল্পের সুবিধা। জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি, যিনি এই বিধানসভার বিধায়ক, তিনি ভোট পেতে মানুষের দুয়ারে দুয়ারে তাদের যে বঞ্চিত প্রকল্প, সেই বঞ্চিত প্রকল্পের সুবিধা তুলে দিবেন কি, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.